আজ আপনাদেরকে সোনারপুর স্টেশন থেকে 1.5 কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে 2.5 কাঠা বাস্তু রেকর্ডের জমির ওপরে দুটি দোকান সহ আড়াইতলা একটি বাড়ির ভিডিও শেয়ার করব বন্ধুরা। এই বাড়িটির ভিডিও কিন্তু কদিন আগে আমি চ্যানেলে একবার পোস্ট করেছিলাম, তখন কিন্তু মূল্যটি উনি 45 লক্ষ টাকা রেখেছিল। এখন কিন্তু সেই মূল্যটি কমিয়ে 35 লক্ষ টাকায় চলে এসেছে। আর এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রোডে কিন্তু টোটো অ্যাভেলেবেল রয়েছে সোনারপুর স্টেশনে যাতায়াতের জন্য। সোনারপুর স্টেশন এখান থেকে 1.5 কিলোমিটার ডিস্টেন্স রয়েছে। বন্ধুরা, এই বাড়িটি কিন্তু মালিকের একদম আর্জেন্ট সেল করার রয়েছে, সেই কারণেই কিন্তু উনি 45 লক্ষ টাকা থেকে এখন 35 লক্ষ টাকায় নেমে এসেছে। আপনাদেরকে জানিয়ে দিই, এখানে কিন্তু প্রতি কাঠা জমির মূল্যই কিন্তু 10 থেকে 12 লক্ষ টাকা। সেখানে এরকম একটা 2.5 কাঠা বাস্তু রেকর্ডের জমিসহ আড়াইতলা বাড়ির মূল্য কিন্তু কম করে হলেও 45 থেকে 50 লক্ষ টাকা মূল্য হয়। সেই হিসাবে কিন্তু উনি অনেক সস্তায় বিক্রয় করে দিতে চলেছে এই বাড়িটি। আপনাদের যাদের পছন্দ হবে যত শীঘ্রই পারবেন যোগাযোগ করে চলে আসবেন ভিজিট করতে। খুব শীঘ্রই কিন্তু প্রপার্টিটি সেল হয়ে যাবে। আপনারা এরকম সুযোগ হাতছাড়া করবেন না বন্ধুরা। বাড়িটির এদিকে সীমানাটা আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এই পর্যন্ত এদিকে সীমানা রয়েছে, পুরো 2.5 কাঠা জমি রয়েছে। দেখুন, আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি পুরো সীমানাটা। আর এই বাড়িটি কিন্তু অ্যাকচুয়ালি এখন পুরোটাই ভাড়া দেওয়া রয়েছে। আপনারাও চাইলে কিন্তু বাড়িটি ভাড়া দিয়ে দিতে পারেন। আর এই দিকের এরিয়াটা কিন্তু পুরোটাই ভাড়া ঘর করা রয়েছে, অ্যাসবেস্টার দিয়ে ভাড়া ঘর করা রয়েছে বন্ধুরা। এবং দুটি দোকান রয়েছে, আপনারা চাইলে কিন্তু যে কোনো ব্যবসার দোকান এখানে শুরু করে দিতে পারেন। আর বাড়ির সামনের এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 16 ফিট চওড়া একটা পিচের রাস্তা রয়েছে। এই রাস্তাটি একদম স্ট্রেট সোনারপুর স্টেশনের দিকে চলে গিয়েছে। আর এই রোডে কিন্তু সোনারপুর স্টেশনে যাতায়াতের জন্য টোটো সবসময় আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বাড়ির পাশেই একদম টোটো স্ট্যান্ড রয়েছে। আপনারা যখন ভিজিট করতে আসবেন অবশ্যই সেগুলি আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো। আমি বাড়িটির ভেতরে এবার আস্তে আস্তে একটু প্রবেশ করব, আপনারা ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই পছন্দ হয়ে যাবে এই বাড়িটি। বাড়িটির পুরো বাইরের এরিয়া কিন্তু প্লাস্টার করে কমপ্লিট করা রয়েছে। আমি বাড়িটির পেছন দিকের এরিয়াটা একটু আগে দেখিয়ে দেবো, তারপরে বাড়িটির ভেতরে প্রবেশ করব। বাড়িটির পুরো এরিয়া কিন্তু বাউন্ডারি ওয়াল করে ঘেরা রয়েছে বন্ধুরা, সীমানা বুঝতে আপনাদের একটুও সমস্যা হবে না। বাড়িটির পেছন দিকে কিন্তু অ্যাসবেস্টার দিয়ে ভাড়া ঘর করা রয়েছে। এখানে মাস গেলে একটা মোটা টাকা কিন্তু মালিক আয় করে ভাড়া থেকেই। দেখতে পাচ্ছেন এগুলি সব কিন্তু ভাড়া দেওয়া রয়েছে। আপনারাও চাইলে কিন্তু এরকম কিনে নেওয়ার পর ভাড়া দিয়ে দিতে পারেন।
আর আপনাদেরকে জানিয়ে দিই, এই বাড়িটি কিন্তু আপনারা যে কোনো সরকারি ব্যাংক থেকে লোন নিয়ে কিনতে পারবেন। একদম লোন অ্যাভেলেবেল একটা প্রপার্টি রয়েছে। দেখতে পাচ্ছেন এটা বাড়িটির পেছন দিকে লুক রয়েছে, প্লাস্টার একদম কমপ্লিট পেয়ে যাবেন। এটা কিন্তু প্ল্যান করে তৈরি করা রয়েছে বাড়িটি, কলমের বাড়ি, খুবই মজবুত, কোনো রকম সমস্যা নেই আপনাদের। আমি কিন্তু বাড়িটির ভেতরে চলে এসেছি। এটা নিচের তলার দোকানের সাথে যে রুমটি রয়েছে সেই রুমের ভেতরে আমি আছি এখন। যারা আগে একবার এই ভিডিওটি দেখেছেন তাদের হয়তো বুঝতে কোনো রকম সমস্যা হচ্ছে না। আমি দেখিয়ে দেবো সব কিছু আপনাদের, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এই যে দেখুন, এটা একটা দোকান রয়েছে নিচের তলায়, পাশাপাশি একদম সেম সাইজের কিন্তু আরও একটি দোকান রয়েছে বন্ধুরা। এখানে কিন্তু মুদিখানা দোকান খুব ভালো চলবে। আপনারা যারা দোকান সহ বাড়ি চাইছিলেন তাদের জন্য কিন্তু একদম বেস্ট একটা সুযোগ রয়েছে। একদমই অল্প মূল্যে এই বাড়িটি বিক্রয় হয়ে যাবে। আপনারা দেখুন, অবশ্যই পছন্দ হয়ে যাবে আপনাদের। কম করে হলেও কিন্তু এই বাড়িটির মূল্য 45 থেকে 50 লক্ষ টাকা হয়, সেই হিসাবে কিন্তু অনেক কম মূল্যে আপনারা এই মুহূর্তে পেয়ে যাবেন এই বাড়িটি। টাইম কলের জল অ্যাভেলেবেল রয়েছে। এখানে সিঁড়ির নিচে কিন্তু রিজার্ভারও করা রয়েছে বন্ধুরা। আপনাদের সব কিছু আমি দেখিয়ে দেবো। অল্প কিছু কাজও বাকি রয়েছে বাড়িটিতে, সেটাও দেখিয়ে দেবো আপনাদের। দেখুন, সিঁড়ির নিচে ইলেকট্রিকের বোর্ড রয়েছে এবং রিজার্ভারের পয়েন্টও কিন্তু রয়েছে নিচে। আর এই এরিয়াটা দেখুন, এখানে যথেষ্ট স্পেস রয়েছে। এটা একটা রুম আপনারা করে নিতে পারবেন বা ডাইনিং এরিয়া করে নিতে পারবেন, আপনাদের নিজেদের ব্যাপার এটা। দেখুন, এখানে ওয়ালে পুট্টি করা রয়েছে, ফ্লোরে কিন্তু পুরোটাই সিমেন্টের রয়েছে। এদিকে ছাদে যাওয়ার সিঁড়ি রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এখানে একটা জানালা রয়েছে। আর এই বাড়িটি কিন্তু সাউথ ফেসিং একটা বাড়ি রয়েছে, দক্ষিণ দিকে মুখ করে বাড়িটি তৈরি করা। এখানে সিঁড়ি দিয়ে উঠতে একটা জানালা রয়েছে এবং সিঁড়িতে কিন্তু এখনো কাজ এখানে কমপ্লিট হয়নি। বাড়িটির নিচের তলাটি ছাড়া ফার্স্ট ফ্লোর এবং দোতলার ছাদের কাজ এখনো মোটামুটি বাকি রয়েছে। আপনারা সেটা ভিডিওতে শেষ পর্যন্ত দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন। এটা দোতলার ছাদে যাওয়ার সিঁড়ি রয়েছে।
এখানে প্লাস্টার কমপ্লিট রয়েছে, ফ্লোরের কাজ বাকি রয়েছে। এখানে একটি জানালা রয়েছে। আমি দেখিয়ে দেবো ফার্স্ট ফ্লোরের রুমগুলি। এখানে টোটাল দুটো বেডরুম রয়েছে, সাথে একটা ওপেন ডাইনিং এরিয়া এবং ওয়াশরুমের ব্যবস্থাও রয়েছে। পাশাপাশি দুটো বেডরুম রয়েছে এখানে। অবশ্যই আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। এই যে দেখুন, একটা যথেষ্ট বড় লিভিং কাম ডাইনিং স্পেস, সামনে ওয়াশরুম, পাশাপাশি দুটো বেডরুম রয়েছে এদিকটায়। দেখুন, এদিকটায় কিন্তু আপনারা কিচেন রুম বানিয়ে নিতে পারবেন। এখানেও ইলেকট্রিকের কাজ বাকি রয়েছে। চলুন রুম দুটি আপনাদের দেখিয়ে দিই। দুটি রুমের সাইজ কিন্তু একদম সেম রয়েছে, 11 বাই 12 রুমের সাইজ রয়েছে বন্ধুরা। আর আপনাদেরকে জানিয়ে দিই, এই বাড়িটি রয়েছে কিন্তু পুরোটাই হিন্দু একটা এরিয়ার মধ্যে, আশেপাশে পুরোটাই এটা হিন্দু এলাকা রয়েছে বন্ধুরা। আর এই বাড়িটির লোকেশন সম্পর্কে একটু বলে দিই। এটা দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত। আর সোনারপুর স্টেশন থেকে এই বাড়িটির ডিস্টেন্স রয়েছে 1.5 কিলোমিটার। আরও বিস্তারিত লোকেশন সম্পর্কে জানতে হলে অবশ্যই একবার কল করে নেবেন। আমাদের স্ক্রিনে চ্যানেল প্রতিনিধির নাম্বার দেওয়া রয়েছে। এই রুমটির সাথে কিন্তু একটা অ্যাটাচড ব্যালকনি এখানে রয়েছে রোড সাইডে, দেখতে পাচ্ছেন আশেপাশের পরিবেশটা। আশেপাশে প্রচুর বসতি রয়েছে এখানে। আর সামনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা গ্যারেজ রয়েছে, ফোর হুইলার গাড়ি রাখার একটা বড় গ্যারেজ রয়েছে। আর আশেপাশের পরিবেশটা আমি একটু ভালোভাবে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আশেপাশে দেখুন প্রচুর বসতি রয়েছে এখানে এবং পুরোটাই এটা হিন্দু এলাকা বন্ধুরা। আর এই যে দেখুন 16 ফিট রাস্তা সোনারপুর স্টেশনের দিকে চলে গিয়েছে। যে কোনো ফোর হুইলার গাড়ি কিন্তু আরামসে আপনার বাড়ির সামনে চলে আসবে বন্ধুরা, কোনো রকম সমস্যা হবে না। আমি এবার বাড়িটির দোতলার ছাদে চলে যাব এবং ছাদটা ভালোভাবে দেখিয়ে দেবো। দোতলার ছাদেও কিন্তু একটি রুম করা রয়েছে। বাড়িটিতে কিন্তু টোটাল 4টে বেডরুমের অপশান আপনারা পেয়ে যাচ্ছেন। বাড়িটিতে মোটামুটি কাজ এখনও বাকি রয়েছে বন্ধুরা, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। ফ্লোরের কাজ বাকি রয়েছে এবং ইলেকট্রিকের কাজ বাকি রয়েছে। আমি বাড়িটির দোতলার ছাদে চলে যাচ্ছি এখন। আর আপনাদেরকে বলবো, আপনাদের যাদের পছন্দ হয়ে যাচ্ছে এই বাড়িটি শীঘ্রই যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে।
মূল্য সম্পর্কে আরও একবার আপনাদেরকে আমি বলে দেবো, তার আগে দোতলার ছাদের রুমটি একটু আপনাদের আমি দেখিয়ে দিই ভালোভাবে। এখানে কিন্তু ওয়ালে পুট্টি করা রয়েছে, পুরো ওয়ালে দেখুন সুন্দর করে পুট্টি করা রয়েছে এবং এখানে কিন্তু একটি সুন্দর ঠাকুর ঘরও রয়েছে। ঠাকুর ঘরটি আপনাদের আমি দেখিয়ে দেবো। এই যে দেখুন টাইলস বসানো রয়েছে, খুব সুন্দর একটা ঠাকুর ঘর। এবার চলুন বন্ধুরা, দোতলা ছাদে যে বেডরুমটি রয়েছে সেই রুমটি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এটাও কিন্তু 11 বাই 12 সাইজ রয়েছে। এখানে পুরো পুট্টি কমপ্লিট রয়েছে বলে, যথেষ্ট বড় একটা বেডরুম। বন্ধুরা, এরকম নতুন নতুন প্রপার্টির আপডেট সবার আগে দেখতে হলে কিন্তু অবশ্যই LAND SALE SS চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে কোনো প্রপার্টির আপডেট আপনাদের মিস হবে না। ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে ভিডিওটি আপনাদের ফোনে পৌঁছে যাবে। দেখতে পাচ্ছেন ওপেন একটা ছাদ রয়েছে, 4 ফিট হাইট করে ছাদের এরিয়াটা বাউন্ডারি ওয়াল করে ঘেরা রয়েছে। এটা কিন্তু একটা ওয়াশরুমের অপশান করা রয়েছে, এখানে আপনারা একটা ওয়াশরুম বানাতে পারবেন। ছাদ থেকে নিচের এই পিছন দিকের এরিয়াটা আমি দেখিয়ে দেবো বন্ধুরা, পুরো সীমানাটা আমি দেখিয়ে দেবো হাত দিয়ে। দেখুন এই সোজা করে কিন্তু বাউন্ডারি ওয়াল করা রয়েছে। দেখুন আমি হাত দিয়ে ভালোভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আশা করি আপনাদের সীমানা বুঝতে একটু সমস্যা হবে না। পুরোটাই কিন্তু দেখুন বাউন্ডারি ওয়াল করা রয়েছে এবং পিছন দিকের এটা কিন্তু পুরোটাই ভাড়া ঘর করা রয়েছে অ্যাসবেস্টার দিয়ে। এদিকেও বাউন্ডারি ওয়াল কমপ্লিট। আপনারা ভাড়া থেকেই কিন্তু মাস গেলে একটা ভালো টাকা আয় করতে পারবেন। আশেপাশে দেখুন প্রচুর জনবসতি রয়েছে এখানে, পুরোটাই হিন্দু এলাকা। মূল্যটা আরও একবার আপনাদের বলে দিই, 35 লক্ষ টাকা মূল্য রয়েছে এই বাড়িটির। পছন্দ হয়ে থাকলে শীঘ্রই যোগাযোগ করুন, এই বাড়িটি কিন্তু শীঘ্রই সেল হয়ে যাবে বন্ধুরা। সেই জন্য আপনাদের যাদের পছন্দ হচ্ছে এই বাড়িটি যত শীঘ্রই পারবেন যোগাযোগ করুন। আর বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। তো আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।